আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহাদ বলছি। ফিজিক্স সেকেন্ড পেপারের জ্যামিতিক আলোকবিজ্ঞান চ্যাপ্টারে ইসাক স্যারের বইয়ের অনুশীলনীতে মোট 128টার মতো প্রশ্ন আছে। অনুশীলনী প্রশ্ন সমাধানের ক্ষেত্রে যেটা সবচেয়ে ঝামেলা হয়, দেখা গেল টপিক ওয়াইজ তো সাজানো নাই, অর্থাৎ একটা টপিকের উপর এক নম্বরে আছে, আবার পরে 15 নম্বরে আছে, 30 নম্বরে আছে। তো আমি চেষ্টা করেছি যে টপিক ওয়াইজ সাজিয়ে পড়ানোর। তোমরা একটু দেখো, আমি লিখেছি অনুশীলনী ম্যাজিক, আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আমি আজকে 11টা অনুশীলনী প্রশ্ন নিয়ে আলোচনা করব খুবই অল্প সময়ে, এবং সাথে ওই টপিকটা হয়ে যাবে। সো আমি একটা টপিক পড়াবো, ওই একটা টপিকও পড়ানো হয়ে যাবে, ওই টপিকের অনুশীলনীতে যত এমসিকিউ আছে সেটা হয়ে যাবে। অনেক কষ্ট করেছি, এখন রাত বাজে মেবি 2:30টার মতো। তো চলো শুরু করি। প্রথমে আমি আজকে আসলে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আলো। তোমরা নিশ্চয়ই জানো যে বিশুদ্ধ বর্ণ 7টা। এই বিশুদ্ধ বর্ণ 7টা হচ্ছে বেনি আসহ কলা। জাস্ট আমাকে একটু লিখতে দাও, বেনি আসহ কলা, ইংরেজিতে যেটাকে আমরা বলি ভিবজিওর। ওকে, ইংরেজিতে কি বলি? VIP, VIBGYOR. আচ্ছা, এখন এই যে সিকোয়েন্সটা, আচ্ছা এই 7টা আলোকে আমরা বলি বিশুদ্ধ বর্ণ। কি বলি? বিশুদ্ধ বর্ণ। এখন এর মধ্যে এই যে আমরা দুইটা বক্স লিখেছি, বুঝছো, এই দুইটা বক্সের মধ্যে এইখানে আমি একটু লিখি বে, মানে প্রথমটা, আর এই বক্সের উপরে লিখি লা। আমরা যে কোনো একটা সাইড মনে রাখবো, অর্থাৎ যেটা বেগুনি তার বিচ্যুতি এবং অঙ্ক, একটা প্রতিসরাঙ্ক আর একটা কম্পাঙ্ক, এই দুইটা বেশি। তাহলে বেগুনির বি অঙ্ক বেশি। আচ্ছা, বি কেন বললাম? এখানে বেগ আছে, বি কেন বললাম? বি দিয়ে আরেকটা তোমরা অ্যাড করে নিবা, বিক্ষেপণ। তাহলে বেগুনির কি বেশি? বিচ্যুতি, বিক্ষেপণ, মানে বি বেশি, বে না কিন্তু বি বেশি, সাথে দুইটা অঙ্ক বেশি। ওকে, তাহলে এই চারটা বাদে বাকি সব কিছু লালের বেশি, আর যার যেটা বেশি তার অপোজিটটা হচ্ছে তার বেলায় কম। আশা করি এটা বুঝবা। তাহলে বেগুনির বেশি কোনটা মনে রাখো? বি অঙ্ক, বেগুনির বি অঙ্ক, বেবি, বেতে বেগুনি, তার বি অঙ্ক, বেবি অঙ্ক। ওকে, তাহলে বেবি অঙ্ক, ফাইনালি ফাইনালি বেবি অঙ্ক, এত দরকার নেই। তাহলে বেগুনির বিচ্যুতি, বিক্ষেপণ আর দুইটা অঙ্ক, প্রতিসরাঙ্ক কি কম্পাঙ্ক, এই দুটো বেশি। এখন নর্মালি আমরা জানি V is equal to N lambda, তার মানে ভি অর্থাৎ বেগ আর ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য, এরা কিন্তু পরস্পরের কি সমানুপাতিক। আবার এন ল্যামডা কাছাকাছি আছে, সো এন এপাশে আনলে কিন্তু এই কম্পাঙ্কটা কি হয়ে যায়, ব্যস্তানুপাতিক। বিলিভ করো আমরা যে 11টা অঙ্ক শিখব, এই এতটুকু কথা দিয়েই সবগুলো অঙ্ক হয়ে যাবে, সব কিছু অনুশীলনীর। পাশাপাশি আমরা দুইটা জিনিস, তো এটা খুব ভালো করে মাথায় রেখো, দুইটা এক্সট্রা কথা একটু বলে দিই যেগুলো অনুশীলনীতে নাই, মানে খুব একটা আসে নাই, তারপর আমরা একটু বলে দিই। সেটা হচ্ছে, এটা একটু মুছে ফেলি, সেটা হচ্ছে এই যে বেনি আসহ কলা, এখানে মোট আছে 7টা। তো দেখে মনে হইতে পারে 7টার মধ্যে প্রথমে 3টা পরে 3টা 6টা, তাহলে মাঝখানে সব এই সবুজটাই হচ্ছে কি মাঝে আছে, তাই এটাকে আমরা কি বলতে পারি, মধ্যবর্ণ, রাইট? কিন্তু মধ্যবর্ণ কিন্তু হলুদ, মধ্যবর্ণ কি হলুদ। এই একটা জিনিস কিন্তু আমরা মনে রাখবো। তাহলে এখানে আমাদের একটা জিনিস ভুল হইতে পারে, 3 3 6, মাঝখানে আছে কি সবুজ, কিন্তু আমরা মনে রাখবো মধ্য হচ্ছে হলুদ। আচ্ছা, এখন কি নিয়ে কি হয়, কোনগুলোর মিশ্রণে কি হয়, খেয়াল করো। একটা কথা আমি লিখি, বিশুদ্ধ বর্ণ 7টাই, বাট প্রাথমিক বর্ণ যদি বলে, প্রাথমিক, প্রথমে প্রাথমিক হচ্ছে লাশ নীল, লাশ নীল, এই তিনটা হচ্ছে প্রাথমিক বর্ণ। যেহেতু এই তিনটা প্রাথমিক বর্ণ, এই তিনটা মিলে হয় সাদা, তাহলে এই লাশ নীল এই তিনটার মিশ্রণে হয় সাদা। আর মনে রাখো লাশ is equal to হলুদ, তাহলে লাশ নীল হচ্ছে সাদা, আর লাশ is equal to হলুদ, অর্থাৎ হলুদ লাল এবং সতে কি সবুজের মিশ্রণে তৈরি হয়। এখন সাদা হতে যে তিনটাই লাগবে তা নয়, দুইটা বর্ণ মিলেও সাদা হইতে পারে। যে দুইটা বর্ণ মিলে সাদা হয় তারা পরস্পর পরিপূরক, তারা পরস্পর পরিপূরক। এটা মনে রাখতে পারো, হানি ম্যাস, হানি আর মাস, এরা পরস্পরের পরিপূরক। তার মানে আমি এটা খেয়াল করো, হানি মাস মানে কি? হানি মাস মানে হচ্ছে হলুদ আর নীল পরস্পরের পরিপূরক, ম্যাজেন্টা আর সবুজ এরা পরস্পরের পরিপূরক। এই যে আমি এখন যেটুকু বললাম, লাশ নীল এরা হচ্ছে প্রাথমিক বর্ণ, এই প্রাথমিক বর্ণ তিনটা মিলে হয় সাদা, আবার লাশ হচ্ছে হলুদ, অর্থাৎ লাল সবুজ মিলে হয় হলুদ। কিন্তু যদি কোনো দুইটা বর্ণ মিলে সাদা হয় তারা পরস্পরের পরিপূরক, তাহলে হলুদ এবং নীল মিলে সাদা হয়, তাহলে হলুদ নীল পরস্পরের পরিপূরক, ম্যাজেন্টা এবং সবুজ মিলে সাদা হয়, তারা পরস্পরের পরিপূরক। কিন্তু আজকে যে অনুশীলনীর 11টা প্রশ্ন আমরা সলভ করব সেটা মূলতই এতটুকু দিয়ে, যেটা একটু আগে আলোচনা করেছি। তো চলো দেখো এখন ঝটপট আমরা সব সলিউশন করতে পারছি। আচ্ছা, কোন বর্ণের রশ্মিকে মধ্যরশ্মি বলে? মধ্যবর্ণ বলতেছিলাম, আসলে মধ্যরশ্মি সেটা, তাহলে মধ্যরশ্মি কোনটা বলো? বলো হলুদ। কোন রঙের বিচ্যুতি সবচেয়ে বেশি? তাহলে বিচ্যুতি সবচেয়ে বেশি মানে ওই যে বেনি আসহ কলা, বেগুনির বিচ্যুতি সবচেয়ে বেশি। কারণ অপশনে যদি বেগুনি না থাকে তাহলে বেগুনির পরে কি আছে? নীল, তার বেশি, এরকম হবে। তো বেগুনি দেওয়াই আছে, তাহলে এখানে আনসার কি হবে? বেগুনি। 3 নম্বর প্রশ্ন আনসার দিই, যখন সাদা আলো প্রিজমের মধ্য দিয়ে প্রতিসরিত হয় তখন আলোর বিচ্যুতি কি হয়? আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটিতে আসছিল, এখানে কথাই দিয়েছে, তাহলে তোমরা ঝটপট এই ব্যাপারটা খেয়াল করো। বেনি আসহ কলা, তার মানে আমরা জানি বিচ্যুতি এই দিকের বেশি, তাহলে নীল অপেক্ষা লালের জন্য বেশি, নীল অপেক্ষা লালের জন্য বেশি, তাহলে নীলের চেয়ে লালের বেশি, নো, নীলের বেশি হবে। হলুদ অপেক্ষা বেগুনির জন্য বেশি, হলুদ অপেক্ষা বেগুনির জন্য বেশি, হ্যাঁ এটা এখন পর্যন্ত ঠিক আছে। লালের চেয়ে সবুজের জন্য কম, লালের চেয়ে সবুজের জন্য কম না, বরং সবুজের বেশি, এই পাশে বেশি। কমলার চেয়ে বেগুনির জন্য কম, কমলার চেয়ে বেগুনির জন্য কম না, বরং বেশি, তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে খ। ওকে, তারপরে আসি তোমাদের ইসাক স্যারের অনুশীলনীর নাম্বার এগুলো, হ্যাঁ 15 নাম্বার, কোনটি বিচ্ছুরক মাধ্যম নয়? আচ্ছা, এটা বিচ্ছুরক, আলো যেহেতু বিচ্ছুরিত হয়, বায়ুতে আলো বিচ্ছুরণ হয় না, বাট পানি কাঁচ গ্লিসারিনে হয়, সো মাথায় রেখো বায়ু বিচ্ছুরক মাধ্যম নয়। যে দুটি আলোর জন্য কৌণিক বিচ্ছুরণ সর্বাধিক, আচ্ছা নর্মালি আমরা জানি সাদা আলো যদি প্রিজমের মধ্য দিয়ে যায় বা কোনো মাধ্যমে যায় তখন সে বিচ্ছুরিত হয় বা ছড়িয়ে যায়। তো বিচ্ছুরণ সর্বাধিক মানে কি? তাহলে সেখানেও তোমরা এই বেনি আসহ কলা মাথায় রাখো, বেনি আসহ কলা। সো যে দুইটার ডিস্টেন্স বেশি তার মানে বুঝবা তার বিচ্ছুরণও কি সর্বাধিক। যেমন দেখো সবুজ এবং লাল, সবুজ এবং লাল, তো সবুজ লাল মানে কি? সবুজ লাল, দেখো এটা কত ক্লোজ। এবার আসলে লাল নীল, এই যে দেখো গোল্লা দিচ্ছি, লাল নীল, তাহলে এটার ডিস্টেন্স আরও বেশি। হলুদ সবুজ, আচ্ছা হলুদ, আচ্ছা হলুদ সবুজ, এই দুটো খুবই কাছাকাছি। নীল কমলা, নীল কথায় নীল কমলা, সো নীল কমলার চেয়ে কিন্তু নীল লাল আরও ডিস্টেন্স বেশি, তাহলে যে দুইটার ডিস্টেন্স বেশি সেটাই আনসার। তাহলে বিচ্ছুরণ সর্বাধিক হচ্ছে লাল নীল। চলে আসি এবার পরেরটা কই, কাচের মধ্য দিয়ে বিভিন্ন বর্ণের আলো পরিভ্রমণ করলে কোন বর্ণের আলোর বেগ বেশি হবে? আচ্ছা এখানে বলছে বেগ বেশি, তো আমরা জানি বেগ বেশি হচ্ছে লালের, কারণ বিচ্যুতি বিক্ষেপণ আর দুইটা অঙ্ক সেটা হচ্ছে বেগুনির, বাকি সব কিছুই বেশি কার? ওই দিকের। তাহলে বেনি আসহ কলা, লাল যেহেতু আছে উত্তর হবে লাল। আচ্ছা তারপর কি আছে, সূর্যের আলোর বিচ্ছুরণে কোন রংটি থাকে না? বেনি আসহ কলা থাকে, তাহলে এখানে কালো থাকবে না, স্বাভাবিক। লাল, বেগুনি, সবুজ ও কমলা বর্ণের আলোর জন্য, তাহলে কি বলছে আমরা সবাই জানি বেনি আসহ কলা। আচ্ছা কলা, এখন কি কি বাদ দিয়েছে? লাল, বেগুনি, সবুজ, কমলা, লাল আছে, বেগুনি, সবুজ, কমলা, তাহলে নীল নাই, আসমানি নাই, হলুদ নাই, তাহলে এই চারটা আছে। এখন কি বলছে, এদের প্রতিসরাঙ্কের মান দিয়েছে, অর্থাৎ লাল মানে রেড ধরছে, ওকে ফাইন, লাল মানে কি ধরছে রেড, তাই তো লাল মানে তো রেডই। কমলা হচ্ছে তাহলে কি, আচ্ছা বেগুনি, বেগুনি ভি ভায়োলেট, ভিবজিওর, তারপর কি সবুজ গ্রিন, আর কমলা হচ্ছে ও অরেঞ্জ। আচ্ছা কি বলছে, এদের প্রতিসরাঙ্ক দেওয়া আছে, তাহলে কোন সম্পর্কটি সঠিক? আমরা জানি প্রতিসরাঙ্ক এই পাশে সবচেয়ে বেশি, কারণ বেগুনির বিচ্যুতি, বিক্ষেপণ আর দুইটা অঙ্ক বেশি, এটার বেশি, তাহলে এই হচ্ছে সিকোয়েন্স ভি জি ও আর, মানে ভি সবচেয়ে বেশি। তো এখানে আমরা খেয়াল করি এদিকে তো বড়তে ভি নাই, তাহলে উল্টা দিক দিয়ে আসি, এই যে গ্রেটার দেন, তাহলে ভি জি ও আর, তাহলে ঘ হচ্ছে সঠিক আনসার। ওকে, চলে আসি এবার 94, বেগুনি, নীল ও হলুদ রঙের তিনটে আলোর কম্পাঙ্ক যথাক্রমে এত, কোনটি সঠিক? তাহলে কম্পাঙ্ক বলছে, তাহলে কম্পাঙ্কের বেলাও বেগুনির দিকটা সঠিক, তাহলে বেনি আসহ কলা, বেনি আসহ কলা, দেখো এই সিকোয়েন্সই আছে, তাহলে বেগুনি, নীল, হলুদ, বেগুনি মানে ভায়োলেট, নীল মানে ব্লু, আর হলুদ মানে ইয়েলো, তাহলে VB VV VB VY এরকম হবে আর কি। সো এটা খুব ভালো বোঝা যাচ্ছে না, ভিভি এটাই ভিবি আর ভিওয়াই, ওকে, এই সিকোয়েন্সই আছে, কম্পাঙ্ক যেহেতু বলছে তাই না এপাশে। আচ্ছা এবার আসো 108 নম্বর প্রশ্ন, আলোকরশ্মি কাঁচ মাধ্যম থেকে পানিতে প্রবেশ করলে কোন বর্ণের ক্ষেত্রে সংকট কোণ ন্যূনতম হবে? আচ্ছা আমি বলেছিলাম সংকট কোণ, তাহলে বর্ণের বেলায় বিচ্যুতি, বিক্ষেপণ আর অঙ্ক বাদে বাকি সবকিছু লালের বেশি, তাহলে স্বাভাবিক এখানে যেটা সংকট কোণ বলছে তাহলে এটা লালের বেশি। তাহলে এখন যদি প্রশ্ন করে সংকট কোণের সাথে প্রতিসরাঙ্কের সম্পর্ক কি, ভাই ওই বক্সের এপাশের সাথে ওই পাশের সম্পর্ক সবসময় কি ব্যস্তানুপাতিক। এটি মনে হয় সর্বশেষ, লাল ও বেগুনি বর্ণের আলোর সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক, তাহলে লাল এবং বেগুনির প্রতিসরাঙ্ক, তো অঙ্ক কার বেশি? বেগুনির বেশি, তাহলে প্রতিসরাঙ্ক বেগুনির বেশি, তাহলে ভি, ভি কোথায়, যে ভিটা হচ্ছে আর এর চেয়ে বেশি, তাহলে এখানে আনসার কি হবে? এখানে আনসার হবে এইটা। Okay, thank you so much, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি একটু, আমার কাছে মনে হয়েছে একটু সিকোয়েন্স মেনটেন করে পড়া উচিত, তো আমি জানি না যে কেমন লাগলো, আমি জাস্ট এটা ট্রায়াল স্বরূপ বানালাম। তো দেখা গেল 3-4টা টপিক আছে, যেমন এরপরে যদি আমরা লেন্সের ব্যাপার ধরি, প্রতিবিম্বের ব্যাপার ধরি, তারপর আর একটা কি জানি টপিক আছে এই মুহূর্তে মনে পড়ছে না। তো এভাবে টপিক ধরে ওই টপিকের একটা এক্সপ্লানেশন দিয়ে ওই টপিক রিলেটেড যত প্রশ্ন অনুশীলনীতে আছে সেটা যদি আমি সমাধান করি, আমার বিশ্বাস এটা একটু বেশি ইজি হবে এবং তাড়াতাড়ি হবে। তো আশা করি এটা তোমরা একটু তোমাদের মতামত দিও যে আসলে এভাবে কি আমি একটু আলোচনা করবো কিনা। এমনও হইতে পারে এগুলো তোমরা সব পারো, আর যদি মনে হয় যে যেটা একটু কঠিন লাগে, যে চ্যাপ্টারটা নিয়ে একটু কথা বলা উচিত, যদি তোমরা আমাকে জানাও। অনেকেই এই চ্যাপ্টারটার কথা বলছো, কারণ এটা শর্ট সিলেবাসে ছিল না, তো তোমরা এটা পড়াতে বলছো। তো আমার কাছে মনে হলো ফিজিক্সের যেহেতু অনুশীলনই খুব ইম্পর্টেন্ট, তো একই সাথে আমি পড়ায়ও দিই, পড়াবো তো অবশ্যই। যেমন আজকে ওই আলোর বিচ্ছুরণ নিয়ে সব কিছুই বললাম, একটা কথা বাদে, সেটা হচ্ছে নিউটন 1666 সালে বলেন যে সাদা আলোর প্রকৃতি যৌগিক। তো মোটামুটি দেখো আলো নিয়ে সব কথাই বলে ফেললাম। তাহলে বলার সাথে সাথে ওইটা নিয়ে অনুশীলনীর প্রশ্ন সলভ করলাম। ফিজিক্সে আর কি লাগে বলো তো? ভেতরের পড়া আর অনুশীলনী, enough, more than enough. So তোমরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে যে এইভাবে কি আগানো যায় কিনা, এখন এই চ্যাপ্টার আগাবো না অন্য চ্যাপ্টার আগাবো, সেটাও তোমরা একটু ডিমান্ড করো। সময় কিন্তু এখনও এক মাসের অধিক আছে, এবং আমার যেহেতু ব্যাচের ক্লাসও শেষ, আমি অনেকটাই ফ্রি, আমি কিন্তু এখন তোমাদেরকে খুব বেশি অনলাইনে টাইম দিতে পারবো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করো, এবং যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।